আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো Plume নেটওয়ার্কের এয়ারড্রপের আপডেট এসেছে। যারা যারা Plume নেটওয়ার্কের Airdrop ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছিলেন তারা অবশ্যই এই প্রসেসটি ফলো করবেন। আজকে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি আপনার আপডেট এসেছে, ঠিক আছে? তো প্লাম প্লাম নেটওয়ার্কের ফান্ডিং টেন মিলিয়ন, ঠিক আছে? আর আমি কিন্তু প্লাম নেটওয়ার্ক নিয়ে বেশ কয়েকটি ভিডিও আমার চ্যানেলে আপলোড করেছিলাম, সেগুলি দেখে আপনারা যারা যারা এই প্লাম নেটওয়ার্কের ক্যাম্পেইনটি কমপ্লিট করেছেন তারা অবশ্যই এয়ারড্রপের যে নেক্সট অর্থাৎ রিকোয়ারমেন্টটি আছে এই রিকোয়ারমেন্টটি ফিল আপ করে নেবেন। তো এখানে দেখুন এই যে আপডেট আপডেট চলে এসেছে, এই যে দেখুন চোদ্দোই জানুয়ারি দুই হাজার পঁচিশ। তো এখানে ইন্ট্রোডিউস করাচ্ছে, তো এটা আমরা স্কিপ করে যাই। তো এখানে দেখুন যে how can I register for the Plume airdrop. তো এখানে দেখুন যে রেজিস্টার করতে বলেছে। তো এইখানে হচ্ছে রেজিস্ট্রেশন পিরিয়ড টাইম, অর্থাৎ আপনার হচ্ছে চোদ্দোই জানুয়ারি থেকে আঠারো জানুয়ারি, ঠিক আছে? তো বিফোর টিজি চেক অ্যালোকেশন, আমরা এখানে অ্যালোকেশন মূলত চেক করতে পারবো। তো যেহেতু সময় খুবই কম, আমরা যারা এই Airdrop ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছি প্লাম নেটওয়ার্কের, আমরা সরাসরি এই যে registration Plume network X Y Z এই লিঙ্কটিতে প্রবেশ করব। এবং আরেকটি বিষয়, আমি অবশ্যই লিঙ্কগুলি আমার হচ্ছে টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তো সেইখান থেকে আপনারা যারা ফলো করেন সেইখান থেকে আপনারা লিঙ্কগুলি নিয়ে নেবেন, ঠিক আছে? তো এইখানে আমরা লিঙ্কে আসার পরে এখানে রেজিস্টার ফর প্লামস Airdrop, তো এইখানে আমরা কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দিব। এবং অবশ্যই আমরা প্লাম নেটওয়ার্কে কিন্তু আপনার হচ্ছে মেটামাস্ক দিয়ে রেজিস্ট্রেশন করেছিলাম, তো আমরা মেটামাস্ক সিলেক্ট করে দিব। দেন আমরা এখানে কানেক্ট করব, মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমরা এটা কানেক্ট করব। এবং দেখুন আমাদের এখানে গেট স্টার্টেড চলে এসেছে, তো আমরা গেট স্টার্টেডে ক্লিক করে দিব। তো এখানে দেখুন যে কম্পোসেবল, লিকুইড এবং অ্যাক্সেসেবল উইথিন ইকোসিস্টেম। আচ্ছা, তো আমরা কন্টিনিউতে ক্লিক করে দিব। দেন আমরা এখানে কিছু আছে আর্টিকেল, তো আমরা এগুলো স্কিপ করে দিই, ঠিক আছে? তো আমরা কন্টিনিউ করে দিব। তো এইখানে আমাদেরকে অবশ্যই টুইটার কানেক্ট করতে হবে, অর্থাৎ যেই টুইটার অ্যাকাউন্ট আমরা প্লাম নেটওয়ার্কের Airdrop ক্যাম্পেইনে কানেক্ট করেছি, ডিসকর্ড কানেক্ট করেছি, সেগুলোই আমরা কিন্তু এখানে কানেক্ট করে নেব। তো আমি আমার টুইটার কানেক্ট করে নেব আগে, তো আমি অথরাইজ করে দিলাম। দেন এখানে ডিসকর্ডটাও আপনারা কানেক্ট করে নেবেন। তো জাস্ট আমাদেরকে অথরাইজ করতে হবে কানেক্ট বাটনে ক্লিক করে। এখানে দেখুন অথরাইজ প্রসেস চলতেছে। হ্যাঁ, আমাদের কিন্তু এই যে কানেক্টেড হয়ে গিয়েছে সবগুলি। তো আমরা এখানে কন্টিনিউতে ক্লিক করে দিব। দেন এইখানে দেখুন যে review and sign the terms and condition, তো আমরা টার্মস অ্যান্ড কন্ডিশনটা এটা আমরা সাইনে ক্লিক করে দিব আগে। তো আমাদের মেটামাস্কের রিকোয়েস্ট আসবে, আমি এটা কন্টিনিউ করে দিব। দেন এখানে আমি কনফার্ম করে দিব মেটামাস্কের রিকোয়েস্টটা। দেন আমরা এখানে সাবমিটে ক্লিক করে দিব।
তো এখানে খুব সুন্দর করে দেখাচ্ছে যে ইউ আর রেজিস্টার্ড, ঠিক আছে। তো আমরা এখানে সাকসেসফুলিভাবে রেজিস্ট্রেশন করে ফেলেছি এবং টুইটারে Plume নেটওয়ার্কের যে আপনার অফিসিয়াল টুইটার পেজটি আছে এখানে পরবর্তী আপডেট তারা জানিয়ে দিবে। তো সেজন্য অবশ্যই ফলো করতে হবে Plume নেটওয়ার্কে। তো মূলত এইটুকুই প্রসেস, আমাদেরকে রেজিস্টার করতে হবে Plume নেটওয়ার্কের যারা আমরা এয়ারড্রপ ক্যাম্পেইনে পার্টিসিপেট করেছি। তো এইভাবে রেজিস্টার করে নেবেন এবং এখানে আপনারা চাইলে ফলো করে নেবেন। আমি অলরেডি কিন্তু হচ্ছে এখানে ফলো করে রেখেছি Plume নেটওয়ার্ককে। তো এখানে নোটিফিকেশন অন করে দিবেন এবং দেখতেই পাচ্ছেন Plume নেটওয়ার্কের আপনার ফলোয়ার প্রায় সাড়ে ছয় লাখের উপরে এবং এখানে ভালো ভালো ইনভেস্টররা ইনভেস্ট করেছে, পার্টনারশিপ করেছে। তো আপনারা অবশ্যই এই প্রসেসটি কমপ্লিট করে নেবেন আঠারোই জানুয়ারির আগেই, ঠিক আছে। তো ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। Plume নেটওয়ার্কের নেক্সট কোনো আপডেট থাকলে আমি অবশ্যই ভিডিওতে নিয়ে আসব। তো সেই পর্যন্ত রইল, আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই, কথা হবে। ধন্যবাদ সবাইকে।